আসসালামু আলাইকুম বন্ধুরা, তানভীর উইথ ট্রাভেলস চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা এসেছি পাথরঘাটার বান্ধাঘাটা এলাকা। এটা একটি খুব সুন্দর জায়গা। এখানে কিছুটা আমরা কক্সবাজারের বিচের একটা ভাইবস পাবো। সেই সৌন্দর্যই দেখানোর জন্য আমরা আপনাদের এখানে নিয়ে এসেছি। এখানকার ম্যাক্সিমাম লোকজন জনবসতিতে যারা বসবাস করে তারা বেশিরভাগই হচ্ছে জেলে পেশায় নিয়োজিত। এরা এই বলেশ্বর নদীতে মাছ ধরে। তাদের নৌকাগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে হাজার হাজার নৌকা আছে। এই নৌকাগুলো নিয়ে তারা এই বলেশ্বরে মাছ ধরতে যায়। তো চলুন আমরা একটু সামনের দিকে দেখি। বলেশ্বর নদীর পাড়েই এই জায়গাটা অবস্থিত। যদি এই জায়গাটা খুব একটা বেশি পরিচিত না, যার কারণে পর্যটকদের খুব একটা আকর্ষণ করতে পারে নাই আমরা বলতে পারি, কিন্তু আসলেও কিন্তু আকর্ষণীয় জায়গা। দেখুন এখানে ওপারেই সুন্দরবন অবস্থিত, বিশ্বের ঐতিহ্য সুন্দরবন। আর এপারে একটি সুন্দর চর, যেটা আমরা কক্সবাজারের সেই বালুকাভূমি সি বিচের সাথে আমরা কিছুটা তুলনা করতে পারি। এখন যদিও নদী শান্ত আছে, যখন নদীতে অনেক বেশি ঢেউ থাকে, যখন জোয়ার থাকে নদীতে, তখন আরও সাংঘাতিক রকমের সৌন্দর্য দেখা যায়। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই নদীর পাড়েই একটা মোটামুটি বড় আকারের একটা বিচ অবস্থিত এবং বিচের এখানে একটা সুন্দরবনের একটা অনুভূতি আমরা পাবো, কারণ সুন্দরবনের যে গোল গাছ, সেই গোল গাছ দূর হতে ভেসে এসে এখানে একটা বাগান সৃষ্টি করেছে। দেখুন কি সুন্দর একটা চর, আসলে কিন্তু খুব সুন্দর একটি এরিয়া। যদি পাথরঘাটার আশেপাশের বা দূর থেকে যদি কেউ পাথরঘাটা আসেন, তাহলে এই বান্ধাঘাটা জায়গাটা আপনারা আসার চেষ্টা করবেন, দেখার চেষ্টা করবেন। আশা করি ভালো লাগবে। দেখুন, আমি যে বলেছি যেটা একটা কক্সবাজার একটা অনুভূতি দেয়।
দেখুন কি সুন্দর একটা সুবিশাল চর, তার সাথেই আছে সুন্দর দুইটি আমরা গাছ দেখতে পাচ্ছি। এটা যদি সুন্দরবনের গাছ, গেওয়া গাছ হবে। গেওয়া গাছের খুব সুন্দর একটা শেপ কিন্তু তারা নিয়েছে, যার কারণে তার সৌন্দর্য আরও বেশি বেড়ে গেছে। দেখুন কি সুন্দর দুইটি গাছ নদীর পাড়ে বা সমুদ্রের তটে এরকম সুন্দর দুইটি গাছ কিন্তু আপনাকে একটা আলাদা স্বর্গিক নিসর্গিক একটা অনুভব বা অনুভূতি কিন্তু আপনাদেরকে দিতে বাধ্য। দেখুন কি সুন্দর বিচ, সুবিশাল বিচ। আপনারা ইচ্ছা করলে এখানে দেখেন দূর দূরান্ত দেখা যাচ্ছে। এখানে লোকজনের খুব একটা চাপ নেই বললেই চলে, যার কারণে আপনি যদি ফ্যামিলি নিয়ে ঘুরতে আসেন, একটু ঘুরে যান, তাহলে নির্জনে সময়টা কাটাতে পারবেন। বন্ধুরা, পাথরঘাটার এই বান্ধাঘাটা এরিয়াটা মূলত এটা একটা মাছের জন্য বিখ্যাত। এখানে বলেশ্বর নদীতে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। উপরে যে আপনার সবুজ একটা এরিয়া দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু সুন্দরবন। আর আমরা যে পাশে আছি এটা হচ্ছে পাথরঘাটার একটা লোকালয়। দেখুন দূরে ওই বলেশ্বর নদীতে সূর্য প্রায় অস্ত যাওয়া যাওয়া অবস্থা, এবং যখন সূর্য অস্ত যাবে তখন এখানকার সৌন্দর্য আরও কয়েক গুণ বেড়ে যাবে। দেখার মতো একটা সৌন্দর্য কিন্তু এখানে পাওয়া যায়। তখন লাল সূর্যটা যখন ডিমের কুসুমের মতো একটা শেপ নিয়ে আমাদের এই নদীর কোলে ডুবে যাবে, তখন দেখার মতো একটা কিন্তু সিনারিও আমরা এখানে পাই। আশা করি আপনাদের দেখাতে পারবো। একটু পরেই সূর্যটা ডুবে যাবে। দেখুন এখানে কি সুন্দর সৌন্দর্য এখানে আমাদের জন্য অপেক্ষা করছে। বালির চর আর বালুর চর, আর বলেশ্বর নদীর ঢেউ এখানে আছড়ে পড়ছে। এটা আস্তে আস্তে ঢেউয়ের পরিমাণ বাড়বে এবং নদী আরও ভয়ঙ্কর হয়ে উঠবে। তবে এখানে সবসময় চর থাকে, বেড়ানোর মতো একটা জায়গা। সুশীতল বাতাস, প্রাকৃতিক সৌন্দর্য এবং ওপারের সুন্দরবন, সব কিছু মিলিয়ে কিন্তু একটা মানে অন্যরকম একটা অনুভূতি আপনাদেরকে এখানে অনুভূতি দিতে পারে। আমার কাছে বেশ ভালো লাগলো এই জায়গাটা, একটা মানে আলাদা একটা ব্যাপার স্যাপার আছে।
এই বলেশ্বর নদী কিন্তু পানি সরাসরি বঙ্গোপসাগর থেকে আসে জোয়ার ভাটায়। সুতরাং এখানকার বৈশিষ্ট্য, নদীর সম্পূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে সামুদ্রিক একটা ইয়ে আছে, ঢেউ, সামুদ্রিক নোনা পানি, সব কিছু মিলে আপনি সমুদ্রের যে অনুভূতিটা সেটাই এখানে ফিল করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন দূর দূরান্ত এখানে সেই চর চলে গেছে। এটাকে আমি মিনি কক্সবাজার হিসাবেই আসলে আখ্যায়িত করি, কারণ সেরকম একটা কিন্তু সৌন্দর্য বাড়ির পাশেই আমরা পাচ্ছি গ্রাম অঞ্চলের মধ্যে। আমি জানি না বরগুনা, বরিশাল কিংবা এই এলাকার যে লোকজন আছে তারা এটা সম্পর্কে কতটা জানে, জানলে হয়তো আরও লোকজন এখানে বেশি বেড়াতে আসতো, সেভাবে হয়তো তাদের নলেজ নাই। তো সব কিছু মিলিয়ে বন্ধুরা এই সুন্দর চরটা, যেটাকে আমি বলি পাথরঘাটার মিনি কক্সবাজার, সেই চরটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম, নিজেরও পদচিহ্ন এঁকে দিলাম। তো আশা করি আপনারা যখন আমাদের এই ভিডিও দেখে এই এলাকায় বেড়াতে আসবেন, আরও বেশি কাছ থেকে দেখার সুযোগ পাবেন, আরও ভালো লাগবে। তো আপনাদের আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করি খুব শীঘ্রই আবার অন্য একটি ভিডিও নিয়ে, অন্য একটি জায়গার সৌন্দর্য নিয়ে আপনাদের ট্রাভেল ব্লগে আমরা আবারও আপনাদের সাথে কথা বলবো। তো টাটা, বাই বাই, আজকের মতো আল্লাহ হাফিজ।